বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঠ করে শোনাব একটি দীর্ঘ কবিতা। কবিতাটির মধ্যে সেই বালকোচিত অনেক ভুল ভ্রান্তি আপনাদের চোখে পড়বে, তবু পেছনের দিকে তাকিয়ে যখন পুনরায় পাঠ করছি কবিতাটি, তখন অদ্ভুত এক ভালো লাগা জন্ম নিচ্ছে। আমি আমার সেই ভালো লাগার অনুভূতিটি আমার পুরনো হলুদ হয়ে যাওয়া ডায়েরির থেকে আপনাদের সামনে তুলে ধরছি।
সময়ের দেহ বোনে কবিতার গ্রাম, বিভাবসু। পাথরের দেশে এসে আমি আড়ং সকালের মতো মিষ্টি কিছু এলোমেলো হাওয়া, অথবা চরকির বড়শির মতো অল্প কিছু ত্বরণ তোমাকে দিতে পারি প্রচ্ছায়া। তোমার আঙুলের মতো সুন্দর জাফরান রোদ চিলেকুঠি পেরিয়ে আমার আঙুলে এ বউচি বনে হারিয়ে ফেলেছে সব। হায় মেয়ে, ভাস্কর প্রজাপতি, আমাকে তুলে নিলে তুমি জ্যামিতির খাতায়। রঙগুলো পাশাপাশি রাখো, সাদা আলোয় মেশে সব প্রয়োজন। অবশেষে ঝুপ করে নেমে পড়ে সরল রেখা, আমাদের গম খেয়ে বিবর্ণ উপলব্ধি, অথবা কয়লার আগুনের মতো নীল সেই শহরে উৎসব উৎসব খেলা চলে। শূন্যে স্থির গঙ্গা ফড়িংয়ের ঘুম, শুকরির নির্লজ্জ শব্দ কোলাহল, নিমগ্ন পুরুষ তার জিভে রাখে স্বাদ। মেলি হাত এসে আমাকে ডাকে, যাবে নাকি সাগর সঙ্গমে অশান্ত জল? বাঁশি বাজে মহারাজ, হিম সাদা নির্জনতায় ভেসে গেছে রানী, তুমি একা একা, ভীষণ একা। প্লাস্টিকের আঙুর দেখে ভাবো এই তার প্রচ্ছায়া। বহু অন্ধকারে তোমার ঘরে সেও আসতে পারে, হতে পারে রাত্রি জায়া।
তবে পাজি থেকে বের করো দিন। নারী শিকারীর বেশে আমি যাব আজ, হলুদ নিদ্রা দিয়ে সেই জাল বোনো, তীরের ডগায় রেখো চন্দ্রানুর সাজ। তরুণীর ওড়নায় ওড়নায় আজ প্রতুল শঙ্খ লাগে, তরুণীর চোখে চোখে আজ বেদনার উদাস। কি যে হাওয়া ঠোঁটে ঠোঁটে ভাসে, তরুণী জানে না, তরুণী জানে না, হে রাজা, তরুণী জানে না তা। জানে না পবন, জল ও আগুন, উদ্ভিদ ও রং, কেবল জানে সেই নীল শহর আর প্রচ্ছায়া। ছায়াকে ভাঙে না কেউ, জানে না কেউ। জানে নীল শহর, জানে মধুমতি, অথবা ফুল জানে, চাঁদ ভাঙে, ভেঙে ভেঙে নিত্য অব্যয়। জেনে জেনে জানো কি তুমি? তুমি প্রেম ও সোহাগের এ ভিটে মাটি। আমি জানি তুমি ছায়া, সাদা প্রচ্ছায়া, লেগে আছো দেহের সাথে। মেয়ে তুমি, নারী তুমি, অথবা মোমের দিনলিপি। বিকেলের যুগল দৃষ্টি ভাসে কবিতার গ্রামে, শিকারীর তীক্ষ্ণ অনুভূতি খোঁজে তাকে। খরগোশের মতো নেমে এলো রাত। ফিরে যাবে শহর এখন, মেশিনের নিচ থেকে তুলে নেবে সময়ের দেহ, অদৃশ্য সুতো। তারপর যা কিছু করার ভাগ করে নেওয়া যাবে অল্প আলোয়।
সময় কিভাবে যে এগোয় আমরা জানি না। বিন্দু বিন্দু মুহূর্ত জমে জমে কখন যে একটা স্মৃতিভাণ্ডার গড়ে ওঠে তাও বুঝতে পারি না। অথচ এই তো ছিল সে, এই তো যেন হাত বাড়ালেই ছোঁয়া যাবে। অথচ চেনা এক আমি কখন যে অচেনা হয়ে যাই। যে আকাঙ্ক্ষাগুলি একটা সময় হৃদয়ের মধ্যে গমগমিয়ে থাকত, যে নারী একটা সময় রক্তের ভেতরে তোলপাড় নিয়ে আসতো, সময়ের পারে এসে একদিন দেখি সবই থিতিয়ে এসেছে। জীবনের সূর্য এখন পশ্চিমের দিকে ঢলে পড়েছে। তবু তবু পুরনো দিনের লেখাগুলির মধ্যে লুকিয়ে আছি এই আমি, এই আমার কিশোর বেলার ইতিকথা, এই আমার প্রাক যৌবনের মহোৎসব। এই কবিতার মধ্যেই বেঁচে আছি অন্য এক আমি। পুরনো দিনের এক একটা কবিতা যেন এক একটা আমি। সেই সব অনেক আমি মিলিয়েই বর্তমানের এই বিটকেলে শ্রান্ত বিষণ্ণ আমি। এই দুই প্রকার আমি মিলে হেঁটে যাচ্ছি ভবিষ্যৎ এক আমির দিকে। সেই আমি সমাহিত হয়ে আছি মৃত্যুর মধ্যে।
বন্ধুরা, কবিতাটি পড়ার পরে আমার এমনটাই কেন জানি মনে হলো, এতে শিল্পের মারপ্যাচ হয়তো নেই, কিন্তু আশ্চর্য এক স্নিগ্ধতা রয়েছে। যদি আপনাদেরও ভালো লাগে আমার এই কৈশোরের কবিতাটি, তাহলে লাইক করতে ভুলবেন না। কেমন লাগলো তাও মন্তব্য করে জানান। যদি মনে করেন ভিডিওটি শেয়ার করা দরকার, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ভালোবাসা আমাকে পরবর্তী কাজ করতে উৎসাহিত করে, উজ্জীবিত করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।